ভাই এই আমাদের কারখানা থেকে তৈরি হইতেছে, দেখেন এই যে মাল, এগুলো জি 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 কারখানা থেকে গেলে অনেক ছাড় পাবে, অনেক ছাড় পাবে,
জি ভাইয়া। প্রিয় দর্শক দেখেন অনেক বড় একটি কারখানা চলে আসছি, কিভাবে জুতা তৈরি করে দেখেন। আপনাদের কাছ থেকে জুতা কিনলে অনেক ছাড় পাবে, সত্যি বলছেন?
অনেক ছাড় পাবে, সত্যি সত্যি। দা আপনি যদি মনে করেন এটা রেট আছে ষাট টাকা, যদি আপনার মাধ্যমে আসে দুই টাকা এক টাকা কম পাবে।
কিরকম ছাড় পাবে একটু যদি বলেন। হ্যাঁ জি ভাইয়া, দুই টাকা কম পাবে, ডিসকাউন্ট থাকবে।
জি জি দুই টাকা কম পাবে, ডিসকাউন্ট পাবে।
প্রিয় দর্শক ষাট টাকা বিক্রি করে দোকানে, কিন্তু এখান থেকে জুতা কিনবেন বা ভাইয়ের কাছ থেকে নিবেন তাহলে দুই টাকা করে লেন্স পেয়ে যাবেন।
জি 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 দু টাকা ছাড় পাবে। জি জি আপনার মাধ্যমে আসলে, শুধু আপনার মাধ্যমে আসলে।
দেখেন এখানে ভাইয়ারা কি করতেছে, শুধু আমার মাধ্যমে আসলে দেখেন এই ভাইয়া কি করতেছে, জুতা তৈরি করতেছে।
জি জি
হ্যাঁ দমছে, স্পিড কি প্রচুর স্পিড। তারপরে এই যে দেখেন এই ছোট ভাই আছে প্রচুর স্পিডে জুতাগুলো তৈরি করতেছে। আমি আমি মনে করি এই যে দেখেন সোল্ড, এইভাবে তো তৈরি করা হয় না ভাইয়া?
এই দেখেন এগুলো সোল করা আছে, পিতা ফিটিং করতে আছে দেখেন। জি জি এবারে তো হাজির, এবারে তো ফিটিং করতে আছে, বেল লাগাইতেছে।
এইভাবে তৈরি করার পরে ওইভাবে কি বেল্ট লাগানো হয়, বেল লাগাইতেছে, খুব স্পিডে বেল লাগাইতেছে।
জি জি
তারপরে দেখেন বস্তায় বস্তায় জুতার কোনো অভাব নাই। আপনাদেরকে দেখাবো, এই যে দেখেন অলরেডি এক ভাইয়া পেইন্ট করতেছে। সরাসরি যেহেতু ফ্যাক্টরিতে চলে আসলাম, আজ আপনাদেরকে দেখাবো কিভাবে জুতোগুলো প্রিন্ট করা হয়, কিভাবে তৈরি করা হয়, আপনাদেরকে দেখাচ্ছি।
জি জি আবার রাজীব ভাই ফিটিং করতে দেখেন। জি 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 এই দেখেন কালার, এটা এটা চারটে কালার হবে, চারটে কালার হবে।
এটা কয়টা কালার ভাইয়া? চারটা কালার হবে।
জি জি
আচ্ছা এটা চারটা কালার হবে। এটার পরে কি করবে ভাইয়া?
জি এটা আমরা ফিতে লাগানো হবে।
পিতা লাগানো হবে, পিতা। আর এখানে কি ভাইয়া?
এই যে স্ক্রিন মারি, এক স্ক্রিন মারি রাখছে, চারটে স্ক্রিন হবে তো, এটার ভিতরে চারটে, এটার ভিতরে চারটে স্ক্রিন হয়, এক স্ক্রিন এক স্ক্রিন মারি রাখছে,
আচ্ছা চারটা স্ক্রিন হবে, এর উপরে এর উপরে চারটা স্ক্রিন। আচ্ছা আচ্ছা বুঝতে পারছি, এক স্ক্রিন। ও তার মানে ওই যে একটা স্ক্রিন হয়ে গেছে, তারপরে একটা ডাবল হচ্ছে।
আবার এটা স্ক্রিন যে ডাবল আছে, আরো দুটো হবে।
আর এখানে এখানে দেখা যাচ্ছে প্রিয় দর্শক দেখেন বিশাল বড় একটি ফ্যাক্টরিতে চলে আসলাম।
এই যে স্ক্রিন,
আজকে আপনাদেরকে দেখাবো গোপন সন্ধান, কোথা থেকে সবচেয়ে কম দামে জুতা নিতে পারবেন।
এই দেখেন, এই দেখেন কালার গুলো দেখেন, মালা ফুটে রয়েছে কিভাবে।
এই যে দেখেন কালার দেখছেন, প্রচুর কালার, প্রচুর ফুটতেছে। এটার পরে কি আর পিন হবে ভাইয়া?
না এটা পিন শেষ।
এটা পিন শেষ।
জি জি ফিটিং করবে, বেল লাগানো হবে, প্যাকিং করা হবে।
এরপরে কি হবে ভাইয়া? পিটিং করে মানে বেল লাগানো হবে, বেল লাগানোর পরে প্যাকেটিং করা হবে। আচ্ছা এর ভিতরে কি ভাইয়া?
এই দেখেন ভাই চমক আছে, স্টকে রাখা, স্টক আরো আছে, দোতলাও আছে।
ভিতরে কি এগুলা কি স্টকে রাখা? দেখেন প্রিয় দর্শক, হ্যাঁ আচ্ছা দেখানোর চেষ্টা করবো। প্রিয় দর্শক আমি মনে করি ভাইয়ার কাছ থেকে জুতা কিনলে অনেক অনেক কম দামে পাবেন।
এই দেখেন, এই দেখেন, এই আরে ভাই কি দেখেন ভাই, দেখেন এই দেখেন, এই মাল মাল শেষ আছে দেখেন।
দেখেন, দেখছেন হিউজ পরিমাণ, দেখেন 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 হিউজ পরিমাণ, দেখেন প্রচুর। দর্শক কারখানা থেকে চলে আসলাম ভাইয়ার এই দোকানে। এই জুতোগুলো নিতে পারবেন একশো আঠাইশ টাকা, একশো আঠাইশ টাকা পাইকারি দাম। আর আমরা কারখানা যে জুতাটা দিয়ে শুরু করছি ভাইয়া, এই জুতা দিয়ে শুরু করছি না কারখানা, এটা দিয়ে শুরু করছি আমরা না?
জি জি এটা দিয়ে শুরু করছি। জি জি কোম্পানির কোম্পানির ষাট টাকা, আপনার জন্য আপনার মাধ্যমে আসলে দুই টাকা ছাড়, আটান্ন আটান্ন টাকা, শুধু আটান্ন।
এটা কত করে বলছেন? কত হইলো তাহলে? একশো, শুধু আটান্ন টাকা, দুই টাকা ডিসকাউন্ট থাকবে, যেহেতু আপনারা নিজেরাই তৈরি করে নিজেরাই বিক্রি করেন।
জি শুধু আটান্ন, দুই টাকা ডিসকাউন্ট। জি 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 যদি আপনার মাধ্যমে আসে দুই টাকা ছাড়।
আপনাদের দোকানটা কোথায়? আমার পরিচয় দিতে হবে যে মিজান ভাই ইউটিউব এবং ফেসবুকের পরিচয়।
জি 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 তেত্রিশ টাকা থেকে শুরু করে তেত্রিশ টাকা, তেত্রিশ টাকা।
এটা কত? তেত্রিশ। আচ্ছা এটা হলো তেত্রিশ টাকা, এটা হলো তেত্রিশ টাকা,
এই দেখেন তেত্রিশ টাকা। হ্যাঁ এটা ওই বাচ্চাদের তেত্রিশ টাকা করে বেশিরভাগ, দুই পাঁচ তেত্রিশ।
এটা হলো তেত্রিশ টাকা। যদি পঞ্চাশ হাজার টাকা জুতা কিনে উনি কিনে, তো দু টাকা করে যদি ডিসকাউন্ট হয়, তার মানে প্রতি ডজনে চব্বিশ টাকা কমে যদি হয়, তার মানে পঞ্চাশ হাজার টাকা জুতা কিনলে অনেক ডিসকাউন্ট হয়ে যাবে।
জি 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 ডজন চব্বিশ টাকা কমবে, অনেক ডিসকাউন্ট আসবে,
তার মানে ওনার যে আসা যাওয়া খরচটা পৌঁছে যাবে।
আসা যাওয়া খরচা আসবে। আবার আপনি আস না আসলেও চলবে।
হ্যাঁ
আপনি যদি আমি হোয়াটসঅ্যাপে বা ইমোতে যদি নক করেন, আমি স্যাম্পল পাঠাই, আমি স্যাম্পল পাঠালে ওইটা যে যে পছন্দ করে তার পছন্দ অনুযায়ী আমি মাল দিয়ে দিলে দুই টাকা তাও ছাড় পাইবে।
উনি স্যাম্পল পাঠায় বা হ্যাঁ তাও ছাড় পাবে। কালার প্রচুর মডেল আছে।
জি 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 অনেক আইটেম আছে
আমি মনে এখান থেকে জুতা কিনলে আপনারা কম দামে পেয়ে যাবেন। একটু দেখাই, আমরা চাপাবাজি করি না, সত্য কথা বাস্তব কথা বলি। আমি মনে করি ভাইয়ের কাছ থেকে জুতা কিনলে অনেক অনেক কম দামে পেয়ে যাবেন। এই যে যেহেতু অনেক বড়, একটু ঘুরে আপনাদেরকে দেখাই। আমি মনে করি এখান থেকে জুতা কিনলে অনেক কম দামে পাবেন। তারপরও আপনারা কোনটা কত টাকা প্রাইস আপনারা জানতে চান, অবশ্যই স্ক্রিনে দেওয়া যে মোবাইল নাম্বার আছে অবশ্যই ভাইদের সাথে যোগাযোগ করবেন। ভাইয়ারা ওনাদের মার্কেটেও দোকান আছে, আপনি দেখাবো।
ভাই, আসেন আসেন আসেন।
ওনাদের মার্কেটের দোকান হলো আলম মার্কেট। এই আলম মার্কেট থেকেও জুতা কিনলে অনেক কম দামে পাবেন, যেহেতু ওনাদের ফ্যাক্টরি আছে।
এই বস্তা ভিতর সব স্টক করা মাল।
এগুলা কি ভাই স্টক করা?
জি জি
আচ্ছা ঠিক আছে প্রিয় দর্শক, আমরা একটু কারখানাটা ঘুরে দেখাচ্ছি আপনাদেরকে। এটা কি কালো মাল?
যে কালো মাল, এই যে দামি মাল, এটি এটা ফিতা লাগানো হয় না, ফিতা লাগাবে।
কালো মাল না? আচ্ছা আচ্ছা, পিতা লাগানো হয় নাই, হবে।
জি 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 হবে।
তার মানে এই যে দুইটা কালার না, এই যে দুইটা কালার আছে, পিতা লাগানো হবে।
জি জি দুটা কালার ফিতা লাগানো হবে, দুই ফিতা, দুই ফিতার।
আচ্ছা, এটা কি দুই পিতার মাল মনে হচ্ছে? দুই পিতার মাল না?
জি জি
আচ্ছা ঠিক আছে, একটু কারখানাটা ঘুরে দেখাচ্ছি আপনাদেরকে। ওখানে আছে কি পিতা? আচ্ছা, তারপর প্রিয় দর্শক এই যে দেখেন আমি আপনাদেরকে দেখাচ্ছি।
বের হয়েছে দেখেন,
ও ওখান থেকে মেশিন থেকে বেরোনোর পরে এখানে ফালাচ্ছে নাকি?
এগুলো ফালাই যাচ্ছে। এবার চিপকার চাপুরা
একটু দূরের থেকে দেখাই প্রিয় দর্শক, এই যে দেখেন এই মেশিন থেকে ফালানোর পরে এখানে রাখে। তারপর দেখেন এইভাবে আপনারা মেশিনটা, এই যে ওই ভাইয়া দেখতে পাচ্ছেন জুতাগুলো তৈরি করা হচ্ছে।
তাও আছে, মালটা বাইরে এক মিনিট ভিতরে বের হবে। এই দেখেন যে এই কাঁচা দানা, এটা এই এই মালটা তৈরি হয়।
আচ্ছা, এই এটাই তো কাঁচা দানা, এইভাবেই তো এই যে এইগুলো বেরোচ্ছে, এভাবে তৈরি হয়।
হ্যাঁ, এই এক মিনিট লাগবে এটা বের হতে।
এক মিনিট পরে বেরোবে। এই যে দেখেন নিজেরাই তৈরি করে।
জি জি
আমি মনে করি ওনাদের কাছ থেকে জুতা কিনলে অনেক অনেক কম পাবেন, যেহেতু বড় একটা ফ্যাক্টরিতে চলে আসলাম। এখানে কতগুলো মডেল হয় আপনাদের ফ্যাক্টরিতে ভাইয়া?
অনেক আইটেম আছে দাদা। এই ভিতরে ভাই বের হয়েছে দেখেন।
প্রিয় দর্শক দেখেন কিভাবে জুতাগুলা তৈরি করা হচ্ছে। এইভাবে কাঁচা দানা দিছে, কাঁচা দানা দেওয়ার পরে যে জুতাগুলা বেরোচ্ছে, সোল, এই সোলগুলা বের করা হয়েছে, ওইখানে রাখবে। তারপরে এটার মাঝে আস্তে আস্তে পিতা লাগানো হবে, তাই না ভাইয়া?
জি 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 মিজান আর ভাই আরো আছে দেখে যান।
পিতা লাগানো হবে। তো প্রিয় দর্শক আপনাদেরকে দেখাইছি আরো।
আর মিজান ভাই নিচে করে এসে কাজ কমপ্লিট করে উপরে আনি আমরা কমপ্লিট মাল দেন উপরে স্টকে রাখছি দেখেন অনেক মাল।
জি, মানে কমপ্লিট করার পরে এখানে স্টকে রাখেন, এখান থেকে সারা বাংলাদেশের বিভিন্ন জেলাতে বিভিন্ন শহরে চলে যায়, তাই না?
জি জি
প্রিয় দর্শক দেখেন জুতার একটি বড় ফ্যাক্টরিতে চলে আসলাম। ওনারা কি পরিমাণ জুতা রাখে এবং কি পরিমাণ জুতা আছে, এখান থেকে জুতা কিনলে অনেক কম দামে পাবে। এক একটার মাঝে কয়টা কালার?
দেখো সব কালার তিনটা কালার, তিনটা কালার, জি তিনটা কালার থাকবে ভাই।
একটার মাঝে তিনটা কালার। এগুলো রেট কিরকম ভাইয়া?
এগুলা আপনার মাধ্যমে আসলে সপ্তাহে যে রেট আছে দুই টাকা ছাড় পাইবে।
প্রতি রেটের থেকে
হ্যাঁ এটা সাতান্ন টাকা, আপনার মাধ্যমে আসলে পঞ্চান্ন টাকা।
পঞ্চান্ন টাকা, সাতান্ন টাকা দাম।
জি জি সাতান্ন টাকা দাম, পঞ্চান্ন টাকা।
আমার ভিডিও থেকে আসলে পঞ্চান্ন টাকা।
জি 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 Alam Alam super market.
প্রিয় দর্শক আপনাদের দোকান আছে ভাইয়া কোথায়? Alam super market, ওখানে তো অসংখ্য মডেল আছে।
জি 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 অনেক মডেল আছে।
তো প্রিয় দর্শক চলেন আলম সুপার মার্কেটে যাই। দর্শক কারখানা থেকে চলে আসলাম ভাইয়ার এই দোকানে। এই জুতোগুলো নিতে পারবেন একশো আঠাইশ টাকা, একশো আঠাইশ টাকা পাইকারি দাম। আর আমরা কারখানা যে জুতাটা দিয়ে শুরু করছি ভাইয়া, এই জুতা দিয়ে শুরু করছি না না, এটা দিয়ে শুরু করছি আমরা না?
জি জি, এটা দিয়ে শুরু করছি। জি জি, কোম্পানির কোম্পানির ষাট টাকা, আপনার জন্য আপনার মাধ্যমে আসলে দুই টাকা ছাড়, আটান্ন আটান্ন টাকা, শুধু আটান্ন।
এটা কত করে বলছেন? কত হইলো তাহলে? একশো, শুধু আটান্ন টাকা, দুই টাকা ডিসকাউন্ট থাকবে, যেহেতু আপনারা নিজেরাই তৈরি করে নিজেরাই বিক্রি করেন।
জি, শুধু আটান্ন, দুই টাকা ডিসকাউন্ট। জি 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 জি, যদি আপনার মাধ্যমে আসে দুই টাকা স্যার।
আপনাদের দোকানটা কোথায়? আমার পরিচয় দিতে হবে যে মিজান ভাই ইউটিউব এবং ফেসবুকের পরিচয়।
জি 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 জি,
আচ্ছা আচ্ছা, আপনাদের দোকান হলো জুরাইন আলম সুপার মার্কেট।
আলম সুপার মার্কেট।
আচ্ছা প্রিয় দর্শক, ভাইয়ের এখানে জুতার কোনো অভাব নাই, প্রচুর জুতা আছে। একটা একটা করে দেখাবো আপনাদেরকে আসলে কোনটার কত টাকা প্রাইস। সালেমার,
জি জি, সালিমিয়া কোম্পানির মাল আমরা ডিলার, আপনারা যে কোনো সময় যদি লাগে অনলাইন নক করে নিতে পারবেন, যে কোনো আর্টিকেল দিতে পারবো, সব আর্টিকেল মাল দিতে পারবো আমরা।
আচ্ছা কত করে এগুলা?
এটা হচ্ছে একশো আটান্ন টাকা, আপনার মাধ্যমে আসলে তিন টাকা স্যার। এটা সালিমিয়া সালিমিয়া মাল আপনার মাধ্যমে আসলে সালিমিয়া মাল যে কোয়ালিটি মাল লাগুক তিন টাকা ছাড় পাবে।
তিন টাকা। আচ্ছা তিন টাকা স্যার।
জি, একশো আটান্ন টাকা, তিন টাকা স্যার।
দাম হলো কত? আটান্ন টাকা, একশো আটান্ন টাকা, তিন টাকা স্যার।
হুম, এটা বিরাশি টাকা কোম্পানি রেট।
ওকে, ধন্যবাদ আপনাকে।
আমরা যদি সালিমের মাধ্যমে আপনার মাধ্যমে আসে তাহলে দুই টাকা তিন টাকা স্যার।
তিন টাকা স্যার, দাম কত?
হ্যাঁ, সালিমিয়া কোম্পানির মাল,
বিরাশি টাকা, তিন টাকা কম হবে, ডিসকাউন্ট, পরিচয় দিতে হবে।
হ্যাঁ বিরাশি টাকা। জি জি, ডিসকাউন্ট যদি পরিচয়। এটা সাতান্ন টাকা, আপনার আপনার মাধ্যমে আসলে দুই টাকা স্যার।
ওকে, সাতান্ন টাকা, দুই টাকা স্যার।
জি,
জুতাটা হলো সাতান্ন। কালার হয় কিরকম ভাইয়া?
তিন কালার এটা।
এক একটার মাঝে?
জি জি জি,
আচ্ছা, এক একটার মাঝে তিনটা কালার পেয়ে যাবে। আচ্ছা, তারপর এই এটি কত করে ভাইয়া?
বাষট্টি টাকা কোম্পানি রেট।
বাষট্টি টাকা কোম্পানি রেট, যে কোনো দাম বললে তিন টাকা কমে যাবে।
জি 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 জি,
আচ্ছা, তাহলে দাম হলো কত?
তিন টাকা স্যার, বাষট্টি টাকা উনষাট টাকা।
উনষাট টাকা।
জি,
প্রিয় দর্শক, উনষাট টাকা এই জুতাটা পেয়ে যাবেন।
হুম,
এরকম অসংখ্য মডেল, অসংখ্য ডিজাইন আছে। এটা কত করে?
এটা বাষট্টি টাকা।
বাষট্টি টাকা। এরও কি দুই টাকা কমবে?
আপনার মাধ্যমে আপনার মাধ্যমে আসলে দুই টাকা স্যার এটা।
দুই টাকা স্যার, বাষট্টি টাকাতে দুই টাকা ডিসকাউন্ট হবে।
জি, দুই টাকা স্যার।
এটা কত করে এগুলা?
একশো ছাব্বিশ টাকা।
একশো ছাব্বিশ টাকা। এটা পাইকারি দাম,
কোম্পানি কোম্পানির একশো আঠাশ টাকা কোম্পানি রেট।
একশো আঠাশ টাকা কম আর আপনি রাখবেন কত?
জি, একশো ছাব্বিশ টাকা।
একশো ছাব্বিশ টাকা। তার মানে দাম কমে গেল কত জানি নগদে?
হুম, দুই টাকা, দুই টাকা স্যার।
দুই টাকা। ধন্যবাদ আপনাকে।
জি জি, এটা বাষট্টি টাকা, আপনার মাধ্যমে দুই টাকা স্যার।
এটা কত করে? দুই টাকা স্যার, ধন্যবাদ প্রিয় দর্শক।
জি,
তারপরে এই একটা মডেল
এটা এটা হচ্ছে সাতচল্লিশ টাকা, আপনার মাধ্যমে পাঁচচল্লিশ টাকা।
পাঁচচল্লিশ টাকা।
জি জি, পঞ্চ পঞ্চ।
আচ্ছা, এটা কি পঞ্চ নাকি এগুলা? পঞ্চ না?
জি, এটা আপনার বারোটা থেকে শুরু করে আপনার।
পঞ্চ, পঞ্চ এগুলো যাক ছাব্বিশ টাকা ছেষট্টি পয়সা পেয়ে যাবে।
জি, এই যে বিশ টাকা, বিশ টাকা বড়দের।
আচ্ছা, এটা কত? আচ্ছা, এটা কত? বিশ টাকা। জি আচ্ছা ঠিক আছে, এটা বিশ টাকা।
জি, এটা বিশ টাকা, এই দেখেন বিশ টাকা।
আর এটা? এটাও বিশ টাকা।
জি, এই যে এই তিরিশ টাকা, দেখেন তিরিশ টাকা।
আচ্ছা, এই জুতো নিতে বিশ টাকা। এটা কত? এটা হলো তিরিশ।
জি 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 জি, এই হচ্ছে যে এটা হচ্ছে বাহাত্তর টাকা।
আচ্ছা, আমরা একটা করে দেখান আপনি। তিরিশ টাকা। প্রিয় দর্শক, তিরিশ টাকা। এটা কত? বাহাত্তর।
জি জি, আপনার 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 মাধ্যমে আসলে দুই টাকা ছাড় সব মালে।
এটা নিতে পারবেন বাহাত্তর টাকা প্রতি জুতাতে।
জি জি
আচ্ছা প্রিয় দর্শক, প্রতি জুতাতে দু টাকা করে ডিসকাউন্ট পেয়ে যাবেন, আগে মনে করে রাখেন মাত্র।
জি জি, এই তিরিশ টাকার মাল দেখেন।
আচ্ছা, এটা পেয়ে যাবেন তিরিশ টাকা, তার মানে এটা দাম আঠাইশ।
জি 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 জি, আ দেখা তা মেসেজ করলে আপনি, আমি তো আছি, আপনি তো আসবেন এবার।
দিবেন তো? দেখেন কিন্তু, নাহলে আবার মেসেজ করবে আমাকে, কিন্তু করবে, আপনি লাভ কম করবেন।
জি, আমি এক টাকা লাভ করবো।
ওকে, ধন্যবাদ আপনাকে। এটার দাম হলো মাত্র আঠাইশ টাকা পেয়ে যাবেন।
এটা চৌত্রিশ টাকা।
এটা হলো চৌত্রিশ টাকা।
জি,
আচ্ছা, এটা পেয়ে যাবেন চৌত্রিশ টাকা।
একটা মডেল আছে, এটা হচ্ছে পঁচাশি টাকা।
এটা কত করে? পঁচাশি টাকা।
হুম, আপনার ওই সালিমের মাল তো, এটা আপনার ডিসকাউন্ট দেওয়া আছে।
আচ্ছা ঠিক আছে, এটা হলো পঁচাশি টাকা।
জি দেন ভাই, এই দেখেন চায়না, চায়না কোম্পানির মাল, কিন্তু সালিমারের।
জি ভাইয়া, শালিমার না?
জি জি,
আচ্ছা ঠিক আছে, চাইনা কোম্পানির মাল ভাইয়া বলছে একশো সত্তর টাকা।
একশো সতেরো টাকা, একশো সতেরো টাকা। জি জি, আপনার এই কালার তিনটা দেখেন না।
একশো সত্তর টাকা। কালার হয় কয়টা ভাইয়া? এটা তিনটা কালার।
জি জি,
আচ্ছা আচ্ছা, কত আপনি রাখবেন কত?
ওদের আপনার তিন টাকা স্যার,
তাহলে কত হইলো? একশো চোদ্দ টাকা, একশো চোদ্দ টাকা।
সতেরো টাকা, চোদ্দ টাকা।
আচ্ছা, এই জুতাটা পেয়ে যাবেন একশো চোদ্দ টাকা।
জি, একশো চোদ্দ টাকা।
আচ্ছা ভাই, এটা তো প্যাকেটিং করা থাকে না?
এই প্যাকেটটা দেখেন না, এই প্যাকেট।
এগুলো তো ধুলাবালু ভাই, স্যাম্পল।
জি, ওগুলো ধুলোবালির কারণ কি ভাই, স্যাম্পল দেখাই যারা আসে, ওই যে স্যাম্পল তো সব তো স্যাম্পল ইনটেকটা খুলে দেখানো যায় না, আমরা খোলা রাখি এই জন্য যে দেখানোর জন্য।
আচ্ছা না,
এই দেখেন, জি জি জি, এগুলো স্যাম্পল।
আচ্ছা আচ্ছা, এগুলো হলো স্যাম্পল। আচ্ছা, এই যে এগুলো এখানে এরকম সাজানো থাকে, এগুলো স্যাম্পল কাস্টমার এইভাবেই পাবে, এইভাবে পাবে না প্যাকেট।
জি জি, এগুলি পাবে। জি জি, প্যাকেট প্যাকেট অনুযায়ী পাইবে।
আর এটার মাঝে কি আছে একটু যদি বলেন আমাকে।
জি, এটার ভিতর এটা অল গ্রুপ আছে, পাঁচ আর এক চার দশ তেরো ছয় নয় দুই পাঁচ।
হ্যাঁ, অল গ্রুপ, এক অল গ্রুপ কত করে এগুলা?
জি জি, আটষট্টি আটান্ন আটচল্লিশ আটত্রিশ।
আটত্রিশ পাবে।
জি, তেত্রিশ টাকা থেকে শুরু করে তেত্রিশ টাকা, তেত্রিশ টাকা।
এটা কত? তেত্রিশ। আচ্ছা, এটা হলো তেত্রিশ টাকা, এটা হলো তেত্রিশ টাকা, এটা হলো তেত্রিশ টাকা।
এই দেখেন তেত্রিশ টাকা। হ্যাঁ, এটা ওই বাচ্চাদের তেত্রিশ টাকা করে বেশিরভাগ, দুই পাঁচ তেত্রিশ, ছয় নয় হয়েছে যে বিয়াল্লিশ, এইভাবে।
আচ্ছা, এটি কত? তেত্রিশ।
জি জি
এগুলো সব তেত্রিশ টাকা। মানে মডেল আছে না, কালার।
জি, আইটেম আছে, কালার আছে, এটাও তেত্রিশ টাকা।
এটা কত বাচ্চা? এটা এটাও তেত্রিশ টাকা।
জি জি,
মানে কালার কিরকম আছে আপনার এখানে?
কালার অনেক আইটেম আছে দেখেন, এই এই দেখেন ভাই, এই হবে ওই আপনার যে প্যাকেট করা থাকবে, এই যে আছে।
তেত্রিশ টাকা। আচ্ছা, এইভাবে প্যাকেটিং করা থাকবে না? তারপরে এই যে এখানে না, এই যে দেখেন বাচ্চাদের জুতা, এই জুতাগুলো এইভাবে প্যাকেটিং পেয়ে যাবেন তেত্রিশ টাকা জোড়া।
জি, প্যাকেট করা থাকবে। জি, তেত্রিশ টাকা জোড়া।
আচ্ছা, এই যে এগুলা সব পেয়ে যাবেন, সব তেত্রিশ করে।
জি জি,
আপনারা যারা এই জুতাগুলো নেবেন সব তেত্রিশ করে পেয়ে যাবেন। তারপর আমি যদি একটু এদিকে দেখাই। আচ্ছা, তারপরে আচ্ছা ঠিক আছে, তারপর আমরা শুরু করবো এটা দিয়া।
জিরো সাইজের মাল তেত্রিশ টাকা। জি জি, আটান্ন টাকা।
এটা কত?
হ্যাঁ জি, পঁচাত্তর টাকা।
আটান্ন টাকা, পঁচাত্তর টাকা। এটা নিতে পারবেন পঁচাত্তর টাকা।
জি জি, এই যে পঁয়তাল্লিশ টাকা, আপনার মাধ্যমে দু টাকা ছাড়,
তাহলে তেতাল্লিশ টাকা, এটা পাবেন তেতাল্লিশ টাকা।
তেতাল্লিশ টাকা। জি, সাতচল্লিশ টাকা, আপনার জন্য পঁয়তাল্লিশ টাকা, আপনার মাধ্যমে আসলে।
এটা পঁয়তাল্লিশ টাকা, ওকে।
এটা পঁয়ষট্টি টাকা, আপনার জন্য তিন টাকা ছাড়।
পঁয়ষট্টি টাকা, আচ্ছা ঠিক আছে।
জি, এই যে সত্তর টাকা, আমার মাধ্যমে আসলে দুই টাকা ছাড়।
সত্তর টাকা, দুই টাকা ডিসকাউন্ট।
জি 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 জি
আচ্ছা বলবেন প্রিয় দর্শক, কিন্তু ডিসকাউন্ট দিয়ে ভরপুর ভাইয়া। এখান থেকে যদি পঞ্চাশ হাজার টাকা জুতা কিনে উনি কিনে, তো দু টাকা করে যদি ডিসকাউন্ট হয়, তার মানে প্রতি ডজনে চব্বিশ টাকা কমে যদি হয়, তার মানে পঞ্চাশ হাজার টাকা জুতা কিনলে অনেক ডিসকাউন্ট হয়ে যাবে।
জি জি জি, দশজন চব্বিশ টাকা কমবে, অনেক ডিসকাউন্ট আসবে,
তার মানে ওনার যে আসা যাওয়া খরচটা পৌঁছে যাবে।
আসা যাওয়া খরচা আসবে। আবার আপনি আস না আসলেও চলবে।
হ্যাঁ,
আপনি যদি আমি হোয়াটসঅ্যাপে বা ইমোতে যদি নক করেন, আমি স্যাম্পল পাঠাই, আমি স্যাম্পল পাঠালে ওইটা যে পছন্দ করে তার পছন্দ অনুযায়ী আমি মাল দিয়ে দিলে দুই টাকা তাও ছাড় পাইবে।
উনি স্যাম্পল পাঠায় বা হ্যাঁ তাও স্যার পাবে।
জি, আসা দরকার নাই, সরাসরি আসা তাও দুইটা ছাড় পাবে, আরো ভালোভাবে তা দেখে নেবে।
আর যদি উনি সরাসরি ভিডিও কল দেয়, ভিডিও কল যদি দেয় তাহলে আরো ভালোই হলো। সরাসরি ভিডিও কল দেখবেন, দেখে আপনি বিল করবেন, ওই মালটা আজকে অর্ডার দিলে কালকে চলে যাবে।
জি, কালকে কালকে চলে যাবে।
কন্ডিশনের ব্যবস্থা আছে, কন্ডিশনের ব্যবস্থা আছে।
জি, কন্ডিশন ব্যবস্থা আছে। জি,
ঠিক আছে, ওকে, ধন্যবাদ। আচ্ছা, তারপর আমরা কি দেখবো এখান থেকে একটু?
এই পঁচাশি টাকা চারা কোয়ালিটি মাল।
এটা হলো পঁচাশি।
জি, পঁচাশি টাকা।
আচ্ছা, এটা পাবেন পঁচাশি টাকা। তারপরে কোনটা দিবেন?
এই যে পঁচাত্তর টাকা।
পঁচাত্তর।
জি,
এটা নিতে পারবেন পঁচাত্তর টাকা পাইকারি দাম।
এই একশো আটান্ন টাকা।
একশো আটের বেলালা একশো আটান্ন, একশো আটান্ন টাকা।
জি জি, বেলটা। জি, সালিমা মাল। এই যে বাষট্টি টাকা।
বাষট্টি, এটা নিতে পারবেন বাষট্টি টাকা, দুই টাকা ডিসকাউন্ট আছে।
জি জি জি,
তারপরে এই একটা, এটা কত করে?
একশো পনেরো টাকা।
এক একশো পনেরো টাকা অল গ্রুপ।
অল গ্রুপ মানে দশ টাকা কম, একশো পনেরো থেকে দশ টাকা কমবে সব।
ও আচ্ছা, এটা বড়টার দাম একশো পনেরোটা থেকে দশ টাকা করে কমবে।
জি জি হ্যাঁ জি জি জি
আচ্ছা, একটু আপনার ওইখানে চলে যান, আপনার এখানে ডিসপ্লেতে প্রচুর কালেকশন আছে। সালেমা আছে, এই যে সালেমায় সেলাই করা।
জি সালিমার ডিলার আমরা, মার্কেটের ডিলার, সারা বাংলাদেশের ডিলার।
হুম
দু টাকা স্যার, এই সত্তর টাকা, সত্তর টাকা এগুলো।
জি, সত্তর করে, সত্তর টাকা, সাতাত্তর টাকা, দুই টাকা স্যার।
জি সত্তর কইলা। এইটা হচ্ছে সাতাত্তর টাকা, আপনার মাধ্যমে হলে দুই টাকা স্যার।
ওকে, আশি টাকা, দুই টাকা ডিসকাউন্ট,
এটা আশি টাকা, আপনার মাধ্যমে আসলে দুই টাকা স্যার। জি জি এটা হচ্ছে বাষট্টি টাকা, আপনার মাধ্যমে আসলে দুই টাকা স্যার।
দুই টাকা স্যার,
এই এগুলো হচ্ছে আশি টাকা, দুই টাকা ছাড় পাইবে।
আশি টাকা জোড়া।
জি আশি টাকা জোড়া।
আচ্ছা ঠিক আছে, তারপরে ষাট টাকা
এই যে ষাট টাকা, এক চার দশ টাকা ছয় নয় দুই পাঁচ, সপ্তাহ করে মানে দশ টাকা ছাড়।
প্রতিটা জোড়ার থেকে।
জি জি এই আছে যে সত্তর টাকা, হ্যাঁ দুই টাকা ছাড় পাইবে সপ্তাহে।
ওকে, তারপরে সত্তর টাকা জোড়া। আচ্ছা, তারপরে এখানে,
এগুলো সালিমের মাল, এর দেওয়া আছে সব, চার দেওয়া চার আছে আমার কাছে, আমি চার দিয়ে দেবো।
আচ্ছা যাক, এটা একটু বলে দেন, একটু বলে দেন।
এটা হচ্ছে বিরাশি টাকা, এটা হচ্ছে বিরাশি টাকা, এই হচ্ছে একশো আঠাশ টাকা, এই হচ্ছে একশো ছাব্বিশ টাকা, এই হচ্ছে পঞ্চান্ন টাকা, এটা আশি টাকা,
বিরাশি, বিরাশি, একশো আঠাশ, একশো ছাব্বিশ, পঞ্চান্ন টাকা, আশি টাকা,
এটা হচ্ছে যে উনআশি টাকা।
উনাশি টাকা।
জি এরকম অনেক আইটেম মাল আছে ভাই।
এরকম অসংখ্য কালার, অসংখ্য মডেল, অসংখ্য ডিজাইন আছে।
জি
দুই পিতার তো অভাব নেই, প্রচুর দুই পিতার।
জি জি
এটা কত লালটা?
এটা মালটা দেখেন আগে,
হ্যাঁ, এটা কত করে? হ্যাঁ, অনেক সুন্দর। কত করে এটা রেট?
আটষট্টি টাকা।
আটষট্টি টাকা।
জি আবার
আচ্ছা প্রিয় দর্শক, একটু এদিকে চলে আসি। এই যে এখানে তো প্রচুর কালার দেখা যায়।
জি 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 মেয়েদের জুতা।
এটি মেয়েদের জুতা, এটি মেয়েদের জুতা। আমরা এই যে ওয়াকারের জুতা দেখা যায়, কত করে এটা?
জি আটাত্তর টাকা, আটাত্তর টাকা।
আটাত্তর, দুই টাকা ডিসকাউন্ট।
জি জি
আচ্ছা, তারপরে
এটা হচ্ছে পঁচাশি টাকা।
পঁচাশি টাকা,
জি পঁচাশি টাকা, এটাও পঁচাশি টাকা।
পঁচাশি টাকা।
জি এটা হচ্ছে যে পঁয়ষট্টি টাকা দেখেন।
এদিকে থেকে যাই, পঁয়ষট্টি টাকা,
জি
তারপরে পঁচাত্তর টাকা, পঁয়ষট্টি টাকা, সত্তর টাকা, পঁয়ষট্টি টাকা।
এটা হচ্ছে পঁচাত্তর টাকা, পঁয়ষট্টি টাকা, এটা সত্তর টাকা, এটা পঁয়ষট্টি টাকা। এগুলো সত্তর পঁয়ষট্টি।
এখানে কি দুই টাকা কমবে?
জি জি দু টাকা ছাড় সব ভাই।
দুই টাকা, মানে সত্তর পঁয়ষট্টির মাঝে এই রেটগুলা।
জি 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 হিল জুতা।
আর উঁচা না হিল জুতা, ও দেখেন হিল জুতা পঁয়ষট্টি টাকা, দুই টাকা ডিসকাউন্ট থাকবে।
জি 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 পঁয়ষট্টি টাকা। জি জি দুইটা ডিসকাউন্ট।
পঁয়ষট্টি টাকাতে দুইটা ডিসকাউন্ট।
জি এটা আশি টাকা, দুই টাকা ডিসকাউন্ট।
এটা এটা কালার হলো কয়টা?
যে কালার তিনটা।
তিনটা।
জি এখানে আছে দেখেন,
ওকে, তারপরে এখানেও তো দেখা যাচ্ছে। হ্যাঁ, এটা কত করে এগুলা?
এগুলো আশি টাকা করে, আপনি যা আছে আশি টাকা করে সব, কিন্তু দুই টাকা ছাড় পাবে সবাই।
এগুলো সব আশি করে, দুই টাকা করে ডিসকাউন্ট।
জি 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 দুই টাকা ছাড় পাবে সব।
প্রিয় দর্শক আশি টাকা, আশি টাকা করে পেয়ে যাবেন, দুই টাকা করে ডিসকাউন্ট।
আর এটা হচ্ছে যে আপনার একশো একশো টাকা করে, কিন্তু দুই টাকা ছাড় পাবে।
বড়টা, বড়টা আস্তে আস্তে দাম কমবে।
জি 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 বড়টা দাম কমবে।
তারপরে এখানে দুই পিতা দেখা যায়,
দুই পিতে আছে আপনার পঞ্চাশ টাকা দিয়ে শুরু করে, পঞ্চাশ টাকা করে, জি দুই টাকা ছাড় পাইবে।
এগুলো পঞ্চাশ করে, এগুলো দুই টাকা ছাড়।
জি এটা হচ্ছে আশি টাকা, আপনার দুই টাকা ডিসকাউন্ট।
আচ্ছা, তারপরে এই যে জুতাগুলো আশি টাকা, দুই টাকা ডিসকাউন্ট।
এই যে বাষট্টি টাকা।
ওকে, তারপরে বাষট্টি টাকা।
জি
ওকে প্রিয় দর্শক, অভাব নাই জুতার। আচ্ছা, তারপরে এদিকে এখানে হ্যাঁ হ্যাঁ পঁচিশ, আঠাশ টাকা, আঠাশ পঁচিশ আঠাশ তিরিশের মাঝে এগুলা।
এটা বাইশ টাকা, এটা আঠাশ টাকা, এটা হচ্ছে পঁচিশ টাকা, এটা হচ্ছে আঠাশ টাকা, এই আঠাশ এর ভিতরে সব। জি
আচ্ছা ঠিক আছে, এখানে প্রচুর। আর এখানে আছে এই যে শো কত করে?
শু বিরাশি টাকা, বিরাশি টাকা।
এই যেটাই বিরাশি করে, হ্যাঁ তিন টাকা ছাড় রাখবো না।
এখানে যেগুলো সব বিরাশি টাকা। আপনার মাধ্যমে সালিমের মাল তো সব তো তিন টাকা ছাড় পাইবে। জি
আচ্ছা, তারপরে এখানে আছে এই যে এগুলা কত করে?
এগুলো একশো পঁচিশ, পঁচিশ টাকা।
এটা একশো পঁচিশ টাকা।
জি, এটা হ্যাঁ, এটা নিরানব্বই টাকা।
ওকে, আর এটা এটা বড়টা মনে হয় না, নিরানব্বই টাকা। আর এগুলা
এই পঞ্চান্ন টাকা আছে এটা।
এটা পঞ্চান্ন।
জি, পঁচাশি টাকা, তারপরে আশি টাকা।
আচ্ছা, পঁচাশি, আশি টাকা।
জি,
প্রিয় দর্শক, ভাইয়ের কাছে আসলে জুতার কোনো অভাব নাই। জুতা দেখাইতে গেলেও মনে হয় তিন চার ঘন্টা সময় লাগবে, লাগবে না?
দেখাতে লাগবে ভাই।
আচ্ছা, এগুলা কি
ভাই আমাদের কাছে এইভাবে প্যাকেট পাবেন, এই ইনটেক প্যাকেট।
এইভাবে ইনটেক করা প্যাকেট পাবেন।
হ্যাঁ জি, ইনটেক পাবেন।
আর এগুলো হলো সব আপনি কি বলে এটাকে, স্যাম্পল।
এগুলো শ্যাম্পু সব। এই দেখেন, জি, সালিমার কোম্পানি।
আচ্ছা, এটা কি মাল? সালেমা। এটা হলো সালেমার জুতা। কয়টা কালার হয় একটার মাঝে ভাইয়া?
জি, সুমাল। এর মধ্যে তিনটা কালার।
একটু দাঁড়া করান দেখি সালেমার প্যাকেটটা। এই যে তিনটা কালার পেয়ে যাবেন এই সালেমার এই জুতাটা।
জি, তিনটা কালার।
এগুলা কিরকম রেট দিচ্ছেন?
এগুলো হচ্ছে পঁচাশি টাকা।
পঁচাশি টাকা।
জি জি,
আচ্ছা ভাই, জুতার তার অভাব নাই, দেখাইতে গেলে অনেক সময় লাগবে।
না জুতো কোনো অভাব নেই, অনেক সময় লাগবে দাদা, তাতে আমি একদিন সময় নিয়ে আসতে হইবে।
কেউ যদি আসতে চায়, হ্যাঁ তাহলে বুঝতে পারছি।
জি জি
তা আমার বন্ধুরা যারা আসতে চায় আপনার এই দোকানে কিভাবে আসবে একটু বলেন।
জি, এটা ঢাকা যাত্রাবাড়ি আইসা যে কোনো লোকের বললে হবে যে জুরাইন আলম মার্কেট যাবো। জুরাইন আলম মার্কেট আসলে আমার একটা ফোন নাম্বার থাকবে, আমার লাগে কন্ট্যাক্ট করে আসতে পারবে। আর আলম মার্কেট আইসা বলে নুজার শু, দোকানের নাম্বার, নাম নুজার শু, দেখাই দেবে যে কোনো লোকের।
আর যারা আসবে না তারা
তারা অনলাইনে মানে মোবাইলের মাধ্যমে নিতে পারবে, ভিডিও কল ভিডিও কল দেখতে পারবে, তারপরে ইমোতে দিতে পারবে, দেখতে পারবে, হোয়াটসঅ্যাপে দেখতে পারবে।
ভিডিও কলে দেখে জুতাগুলো নিতে পারবে। কন্ডিশনের ব্যবস্থা আছে।
হ্যাঁ, কন্ডিশন ব্যবস্থা আছে।
আচ্ছা, কন্ডিশনও নিতে পারবে।
জি,
আজকে অর্ডার দিবে, কালকে চলে যাবে দোকানে।
কালকে চলে যাবে। জি।
আচ্ছা, ধন্যবাদ আপনাকে। প্রিয় দর্শক, ভাইয়া ক্লিয়ার কথা বলছে। আপনারা যারা আসলে আসতে চান, স্ক্রিনে দেওয়া যে মোবাইল নাম্বার আছে অবশ্যই ভাইয়ার সাথে যোগাযোগ করবেন।